কখনো মেঘলা আকাশ, কখনো রোদ্দুর, এরই মধ্যে আচমকা এক পশলা বৃষ্টি হয়ে যাচ্ছে। এই দুয়ের মধ্যেই কলকাতার আবহাওয়া। তবে আবহাওয়া দফতর বলছে সোমবার থেকে বৃষ্টি বাড়বে কলকাতায়। শুধু কলকাতা নয়, ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ ২৭ জুলাই শনিবার কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, এই বিষয় নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। শনিবার দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবারও দুই পার্বত্য জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। বঙ্গোপসাগরের উত্তরে এবং লাগোয়া বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল এলাকায় উপর একটি লো প্রেশার বেল্ট তৈরি হয়েছে। রয়েছে চক্রবাত ঘূর্ণাবর্ত। এখন যা আবহাওয়ার পরিস্থিতি, তাতে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ২৬ জুলাই পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ ২৪ পরগনা জেলার বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হয়েছে। কিন্তু আগামী কয়েকদিন আর এত বৃষ্টি হবে না এই এলাকায়। ২৭ জুলাই শুধুমাত্র কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় বৃষ্টি হলেও কোনো সতর্কবার্তা নেই। ২৮ জুলাইয়ে কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল ২৮ জুলাই সকাল পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গেই বৃষ্টি হবে। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী ওয়াইডলি স্প্রেড বৃষ্টি হবে, কিন্তু কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। উত্তরবঙ্গের ৫ জেলায় ওয়াইডলি স্প্রেড বৃষ্টি হবে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হতে পারে। ২৮ জুলাই গোটা দিন এবং ২৯ জুলাই সকাল ৮:৩০ পর্যন্ত যা পূর্বাভাস, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ওয়াইডলি স্প্রেড বৃষ্টি হবে।